সদ্য ঘোষণাপ্রাপ্ত এনসিপি দলের নেতা নাহিদকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও আক্তারকে সদস্য সচিব ঘোষণা করা হয়েছে। এনসিপি নেতারা বলেছেন, রমজানে তারা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিম্ন ও মধ্যবিত্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার দাবি তুলবেন। নাম প্রকাশ না করার শর্তে এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক the daily স্টারকে বলেন, আমরা সবেমাত্র দলটি শুরু করেছি। দলীয় ফোরামে বেশ কয়েকটি সভা ও আলোচনার পর আমরা কর্মসূচি চূড়ান্ত করব। দলের নেতারা বিভিন্ন জেলা ও উপজেলা সফর করবেন। তারা জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারের সঙ্গে দেখা করবেন এবং সাধারণ মানুষের মনোভাব বোঝার চেষ্টা করবেন। দলের মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক উত্তর অঞ্চল সারজিস আলম তাদের ফেসবুক পোস্টে লিখেছেন যে তারা শিগগির এই দুই অঞ্চলের মানুষের সঙ্গে দেখা করবেন।
ইনকিলাব, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
স্বাধীন সার্বভৌম বাংলাদেশের এই জেলাগুলোর ফ্যাসিবাদ বিরোধী এবং বাংলাদেশপন্থী ছাত্র জনতার সঙ্গে অচিরেই দেখা হবে। এই দল যেন মানুষের কথা বলে, দেশ যেন নিরাপদ থাকে তাদের কাছে, এটাই তাদের মূল উদ্দেশ্য।
ক্ষমতা না জনতা,
সাংগঠনিক কাঠামো প্রতিষ্ঠার পাশাপাশি এনসিপি একটি নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদের নির্বাচনের জন্য চাপ অব্যাহত রাখবে।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি the daily স্টারকে বলেন, নতুন দল গঠনতান্ত্রিক নীতি এবং ন্যায়ের প্রতি গুরুত্ব দিয়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন প্রতিশ্রুতিবদ্ধ।
আজকে যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশকে একটি রাজনৈতিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করা হয়নি, আমরা এটিকে একটি নতুন রাজনৈতিক রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চাই।
যে সকল কূটনৈতিক বৃন্দ এবং সুশীল সমাজের বৃন্দ, শহীদ পরিবারের
নাহিদ ইসলামকে আহ্বায়ক এবং আক্তার হোসেনকে সদস্য সচিব করে গত শুক্রবার ঢাকায় সংসদ ভবনের সামনে এনসিপি দলের আত্মপ্রকাশ হয়। দলের দায়িত্ব গ্রহণের জন্য নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করেন।
সদস্যবৃন্দ, সারা দেশ থেকে আগত ছাত্র জনতা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সূচনা বক্তব্যে নাহিদ দৃঢ়ভাবে বলেন যে এনসিপি হবে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক, সাম্যভিত্তিক এবং জনকেন্দ্রিক রাজনৈতিক শক্তি। শিগগির গঠনতন্ত্র, সাংগঠনিক কাঠামো চূড়ান্ত করবে বলেও এনসিপি জানায়। জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের পর জুলাই অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতারা এখন দলের সাংগঠনিক কাঠামো, স্লোগান, ঘোষণাপত্র এবং গঠনতন্ত্র চূড়ান্ত করার উপর গুরুত্ব দিচ্ছেন।
মেয়েদের কেন, মেয়েদের কেন, মেয়েদের কেন, মেয়েদের?
দলের এই মূল বিষয়গুলো চূড়ান্ত করার কাজ চলছে এবং শিগগিরই সেগুলো ঘোষণা করা হবে বলে দলের সিনিয়র নেতাদের কাছ থেকে জানতে পেরেছে সাংবাদিকেরা। যদিও অনুষ্ঠানে বক্তব্য দেওয়া দলের প্রায় সব নেতা ইনকিলাব জিন্দাবাদ বলে তাদের বক্তব্য শেষ করেছেন, তবে এখনও এটি দলের আনুষ্ঠানিক স্লোগান হিসেবে ঘোষণা করা হয়নি। এছাড়াও এনসিপি নেতারা জোর দিয়ে বলেছেন যে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া সেদিনের বক্তব্য দলের ঘোষণাপত্র নয়।
জুলাই অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার সূচনা, এটা বলেছেন নাহিদ। এনসিপি নেতাদের সঙ্গে কথা বলেই জানা গেছে, রাজধানীর তিনটি স্থানে ফার্মগেট, শাহবাগ ও পল্টনকে প্রাধান্য দিয়ে তারা এখন কেন্দ্রীয় কার্যালয়ের জন্য জায়গা খুঁজছেন। দলটির নেতাদের প্রাথমিকভাবে সতেরোটি শাখা গঠনের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে বিভিন্ন পেশাজীবী ও শ্রমজীবী মানুষের জন্য একটি শাখা রয়েছে। এদিকে আজ জাতীয় নাগরিক পার্টির দুই দুইশো সতেরো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়েছে। রোববার ভোররাতে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। যত কিছুই হোক, আসলে দেশটাকে সুন্দরভাবে যারা পরিচালনা করতে পারবে, বাংলাদেশের জনগণ আসলে তাদেরকেই চায়। সেটা অন্য কোনো দল হোক কিংবা বিএনপি অথবা বৈষম্য বিরোধী দল, যারা দেশকে ভালোবাসবে সত্যিকার অর্থে মানুষ আসলে তাদের উপরই আস্থা রাখবে। Reporter Kulsum, Dhaka.